রবিবার 46 নং সুরমা কেন্দ্রে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বক্তব্য রেখে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্বাচনী প্রচারে এসে স্বামী বিবেকানন্দ ময়দান থেকে বলে গেছেন, গত 10 বছরে বর্তমান সরকার যা করেছে সেটা হলো একটা ট্রেলার, পিকচার বাকি আছে। এবং নরেন্দ্র মোদীকে বিশ্বের রাষ্ট্রনেতারা অন্য চোখে দেখছেন। ভারতবর্ষ আজ এমন এক জায়গায় পৌঁছে গেছে যেখানে বলা হচ্ছে আগামী দিন ভারত বিশ্ববন্ধু স্থান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ধাবিত হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন না হলে দেশের উন্নয়ন হবে না, তাই act east policy গ্রহণ করেছেন। পাশাপাশি কেন্দ্র সরকার, রাজ্য সরকার এবং তিপ্রা মথার মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে। এতে করে এক শান্তির পরিবেশ সৃষ্টি হয়েছে। বাইট। আয়োজিত এদিনের নির্বাচনী সভায় এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়িকা স্বপ্না দাস পাল সহ অন্যান্য নেতৃত্ব।
উনি আমাদের মুক্তি দিয়েছিলেন 2018-তে এবং 2018-র পর আমরা 2019-এ ওনাকে দুটো পদ্মচিহ্নে ভোট দিয়ে দুটো আসন আমরা উপহার দিয়েছিলাম। আবার 2023-এও আবার উনি ওনার মার্গদর্শনে এই Tripura তে ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটির সরকার সেখানে প্রতিষ্ঠিত হয়। এখন তিপ্রা মথা আমাদের সাথে যুক্ত হয়েছে। তো এই সরকার এখন আগামী দিন সাধারণ মানুষের, জাতি জনজাতি সবার জন্য আমরা কাজ করব, সেই অঙ্গীকার আজকের এই যে নির্বাচনের সমাবেশে যারা উপস্থিত আছেন তাদের সামনে আমি রাখছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.